রাজধানীর বিমানবন্দর থানাধীন আশকোনা এলাকায় অভিযান চালিয়ে ৯ জন নারী মাদক ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেফতার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে ২৮ মে সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে উত্তরা আর্মি ক্যাম্পের একটি দল এই অভিযান পরিচালনা করে। গ্রেফতারকৃত নারীরা হলেন মোসাম্মদ কাকলি, আমেনা, লিমা, মাহি, ফাতেমা আক্তার, বৃষ্টি এবং মুন্নি আক্তার। তাদের কাছ থেকে ৫৫০ গ্রাম গাঁজা, দুইটি মোবাইল ফোন এবং মাদক বিক্রির নগদ ৯,৮৯০ টাকা জব্দ করা হয়েছে। সেনাবাহিনী সূত্র জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে বিভিন্ন থানায় পূর্বেও মাদক সংশ্লিষ্ট একাধিক মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধ স্বীকার করেছে। পরবর্তীতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে বিমানবন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানায়, দেশব্যাপী চলমান আইনশৃঙ্খলা রক্ষায় এবং মাদক নির্মূলে তারা নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Desk report, Ajbarta.